গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও তোমাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো সকালে ওইটা গেলাম গল্লিতে একটু হাঁটতে, মানে ওই যে আমার ছেলে তো এটা রোজগার রুটিন হয়ে গেছে, হাঁটতেই হইব, না হাঁটলে চলবে না, ও কান্নাকাটি করতেই থাকবো। তো ওই নিয়ে গেছিলাম হাঁটতে। আর এটা হচ্ছে আমরা যে নতুন বাসা নিচ্ছি সেই বাসা। তো সেখান থেকে আসলাম, আইসা ঘরে খিচুড়ি বসাইলাম, বসাইয়া তারপরে বসলাম তরকারি কাটতে, মানে সবজি কাটতে। তো এখানে ওদের জন্য কাটাই যাবে না, দেখো ওরা কী করতেছে, মানে দুইও বাইরে হেকো ভাইও আমাকে শান্তি দেবে না তো দেবে না। একবার কোলে নেই তার একবার কাটি, আরেকবার কোলে নেই তার একবার কাটি। তা আর ওই আমার বড় ছেলেটা দেখো কী করতেছে, ওর তো কোনো ই নেই, ও গেঞ্জি পরবে তো এটা পরবে, মানে কী ধুয়ে দিয়ে কী পরবে, এটা করবে এটা করবে। আর এই আমার ছোটো ছেলেটা দেখো কী করতেছে, মানে ওরে যেটাই দিব সেটাই লাগবে, মানে যেটা দেখবো ওর ওইটাই লাগবে, মানে একটা হাতে দিলে ওর চলবে না, এটা একটুখানি ফালাই দেবো, ওই দেখো একটুখানি ফালাই দিয়েছে, ফালাই দিয়ে আবার মানে লাগবে, মানে এটাতে হইব না, আরও আবার কোলে উঠবো, এইরকমই করতেছে ও। তা আমি এখানে কাটাকাটি করতেছি, কাটাকাটি করার পরে আর রান্নার মতো কিছুই নেই। আর বন্ধুরা আমাদের সমস্যার কারণে আমাদের ফ্রিজটা বিক্রি করে দিয়েছে, সেজন্য বললাম তো তোমাদের যে আমার হাজব্যান্ডের অনেক সমস্যা, তো সেজন্য ফ্রিজটা বিক্রি করে দিছে, এজন্য ফ্রিজে কিছু নাই, মানে বাজার এমনিতেই নেই। তারপরে হালকা কটা ঢেঁড়স ছিল আর আলু ছিল, তো আমি ওইটাই ভাজা করবো, সেজন্য কেটে নিয়েছিলাম। তো এখানে আবার ও গেঞ্জি খুলে রেখে গেছে, বললো যে আমার গেঞ্জিগুলো ধুয়ে দিও, একদম ময়লা হয়ে গেছে। তা ভাবলাম ঠিক আছে, এদিকে ভাতটাও বসাই দিছি। ভাত বসানোর পরে ভাবলাম ঠিক আছে, এখানে ভাতটাও হোক আর আমি এখানে বসে দেখে আপনি কাজটাও করি। আর ছেলে ঘুমায় গেছে, ছোটোটা আমি ঘুম পাড়াইছি, ঘুম পাড়ায় ওরে বিছানায় রেখে দিছি। তো ভাবলাম যে বসে থেকে কী করবো, বসলে সময় চলে যাবো, সেজন্য কী করলাম ওর কাপড় চোপড়গুলো তুললাম। আর আমাদেরও অনেকগুলো কাপড় চোপড় আছে, সবগুলো নিয়ে একবারে বসলাম ধুইতে। তারপরে ধোয়া দেওয়ার পরে গেলাম এগুলো মেলতে। এই বাসাটা মানে বারান্দাটা দারুণ, একদম সুন্দর চারিদিকে, মানে বারান্দাটা অনেক লম্বা। তো এখানে আমরা দড়ি টানা দিয়েছি আমার হাজব্যান্ড অনেক লম্বা করে, সেখানেই আমি এগুলো রোদ্রে দিতেছি। দেওয়ার পরে তো আমার ঘরে আসবো। আর এদিকে আমার ছেলেও উঠে গেছে, উঠে আবার কান্নাকাটি করতেছে। ওর ঘুম মনে হয় পাঁচ মিনিট, পাঁচ মিনিট থেকে ওর একটু বেশিও ঘুম আসবে না, এরকম মানে কীরকম যে মানে পাঁচ মিনিট কীভাবে মানুষে ঘুমায়, ও পাঁচ মিনিটের বেশি ঘুমাবেই না।
তো বন্ধুরা এগুলো মেলা হয়ে গেছে, এখন আসলাম ঘরে। আর এগুলো ওই যেগুলো আগের রোদ্রে ছিল সেগুলো শুকাইছে, শুকানোর পরে ওগুলো ঘরে নিয়ে আসলাম। ঘরে নিয়ে এসে এখন ভাঁজ করতে আসি, কারণ না গুছিয়ে রাখলে বাসা ছোট। এখানে বয়স দিতে বসছি, তাও আমার ছেলের জন্য শান্তি নেই। ও আর সব গেঞ্জি কোথায়, ফ্যান কোথায়, মানে ও সারাদিন এরকম করবে, একটার পর একটা চেঞ্জ করতেই থাকবে। তো এগুলো বসলাম গোছাইতে, কারণ ঘর ছোটো, এলোমেলো করে রাখলে জায়গা হয় না। আর একদমই ছোটো রুম, আর আগের রুমগুলো অনেক বড় ছিল, আর এ বাসায় একদম ছোটো ছোটো রুম। কী করবো, কিছু করার নাই। প্রায় এক মাস ধরে রুম খোঁজার পরও কোনো রুম পাই না। আর এটা আমাদের এটার দাম একদম কম, মানে বেশি দাম না। তো হ্যাঁ, বিল্ডিং আবার ছোটো রুম, কিন্তু রুমগুলো সুন্দর, খারাপ না। তো মানিয়ে গুছিয়ে নিব, আর কিছুই করার নেই। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তারপর আমার কাপড় চাপড় গোছানো শেষ। তারপরে এখন আমার বড় ছেলেটা বলতেছে ম্যাগি খাইবো, মানে নুডলস ওর আব্বু কালকে আনছিল, তোরে বানিয়ে দিলাম একটু ম্যাগি। বানাই দেওয়ার পরে এখানে ওই ঢেঁড়স কেটে নিয়েছিলাম, সেগুলো রইলাম। আর আজকের খাবার এতটুকুই, মানে একটু ঢেঁড়স ভাজা, ঢেঁড়সটা ভাজি করে নিছি, আর এইটুকু মাছ ছিল দুই টুকরা, তো কাঁচামরিচ দিয়া কিছু ভর্তা বানাইলাম। তো এইটুকুই ছিল আজকের। আর এখানে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি, দেখলাম কেমন লাগে, গ্রামটা দারুণ আসছিল, তাই একটু খাইতে বসলাম, লোভ সামলাইতে পারলাম না, তাই একটু খাইতে বসলাম। তো খাওয়ার পরে দেখলাম খাওয়ার পরে দেখলাম দারুণ হয়েছে, অসাধারণ, মানে ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। তা আমি এখানে সল্ট আছে না, টেস্টি সল্ট একটু দিয়ে দিয়েছিলাম, জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা বানিয়ে খেয়ে দেখো, এভাবে ভালো লাগবে। আর মাছটা রুই মাছ ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এটা হচ্ছে যে আমাদের নতুন রুম, ঠিক আছে? দেখো মাল সামানের কী অবস্থা। আরও খাটের নিচে উপরে কত জায়গায় রাখছি, উপরে সানসিটে রাখছি, খাটের নিচে রাখছি, মানে কোনো মতে সতে আর কি।